নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিল স্বামী। স্বামীর চোখের সামনেই প্রেমিকের হাত ধরে চলে গেল স্ত্রী।
তো কি ঘটনা একটু যদি খুলে বলেন।
অনেক দিনের থেকে ওদের অবৈধ সম্পর্ক আছে।
আচ্ছা।
তিন বছর তিন বছর হইল মানে একুশ সালের ঘটনা।
হ্যাঁ।
যখন আমরা ধরি ওদেরকে, ফোনে কথা বলতো, ইয়ে করতো, দেখা করতো বাস বাড়িতে, যেখানে সেখানে দেখা করতো।
হুম। আচ্ছা।
আমরা ধরে ফেলার পরে তো সালিশ মীমাংসা হয়েছে। তার হওয়ার পরে ছেলেটার নামে কেস হয়েছে।
হুম।
তবুও এই কেস চলাকালীনও ইদানিংও ওরা এই সম্পর্ক রাখতেইছে গোপনভাবে।
আচ্ছা।
মোবাইলে কথা বলে, ওদের ফেসবুকে যে কথা বলে, ফেসবুকে ইয়ে টিয়ে পাঠায় কী কী, ওগুলো সব আমার কাছে আছে, অসুবিধা নাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই জোগাড় করে ধরার পরে আমি অনেক দিন কয়েকদিন থেকে ফলো করি।
হুম।
আমি একা মানুষ, এইখানে তো বাড়ি তো পাতলা।
হুম।
ফলো করতে করতে কালকে আমি নিজের হাতে হাতে রাত্রিবেলা ধরে ফেলছি।
আচ্ছা।
আমাকে দেখে ছেলেটা দৌড়াচ্ছে, আমি অল্পের জন্য ওকে মানে ধরতে পারিনি।
আচ্ছা।
এইটাই।
আচ্ছা, এই তো এতদিন থেকে আপনারা আপনি জানতেন যে ওদের সম্পর্ক বা কিছু, আজকেই হুম আজ আজকেই যেতে হচ্ছে কেন?
আগে তো জানতাম, হ্যাঁ, আজকে এটা হচ্ছে, কালকে ধরে ফেলার পরে আমি তো ধরার জন্য কয়েকদিন থেকে অপেক্ষা করতেছি, কোন দিন ধরতে পারি, কোন দিন ধরতে পারি। ওদের গোপন সময় যে দেখা করে, ওইটাই আমি সঠিক সময় ধরতে পারি না। কালকে হাতে নাতে আমি ধরে ফেলছি ওদেরকে।
আপনি কি তাহলে স্বইচ্ছায় আপনার স্ত্রীকে ওর হাতে তুলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, তাহলে ওরা যদি আমার সঙ্গে যদি সম্পর্ক ভালো না রাখে বা সম্পর্ক না রাখতে চায়, ওরা যদি ওই দিকেই সুখে থাকে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। ওর সঙ্গে যদি সম্পর্ক রেখে যদি সুখে শান্তিতে থাকে, আমার কোনো আপত্তি নেই।
কি না?
আপনার ছেলে মেয়ে আছে?
আমার ছেলে একজন আছে।
বাচ্চাটা কার পক্ষে থাকবে?
বাচ্চাটা এখন আমার পক্ষেই থাকবে, নাহলে ও দাদুর বাড়িতে, ও দাদুরা যদি মানে ইয়ে করে, এতদিন তো দাদুর বাড়িতেই থাকে, যদি রাখে থাকবে, আর যদি না রাখে তাহলে আমার এখানে থাকবে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা।
সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দিল স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বিবাহিত স্বামী ছেড়ে আরেকজনের কাছে কেন যাচ্ছেন?
কেন যাচ্ছি? যা ভাত কাপড় দেয় না তো, শরীরের কিছু হলে চিকিৎসাপাতি করে না, বাধ্য তো এখন যাইতে হচ্ছে, চলে যাচ্ছে।
তা আজকে কি হয়েছিল?
আজকে কালকের ঘটনা হয়েছে, ওই যে কালকে ও কেরালা, আজকে কেরালা যাওয়ার কথা ছিল, তো বলছি দেখা কর, দেখা করার জন্য তো ও ওইখানে গেছে, আমি যাইনি, মানে যাওয়ার সময় দেখছে বেশি।
কি হয়েছিল? হুম। আপনাদের কতদিনের সম্পর্ক এর সঙ্গে?
চার বছর।
চার বছর থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
তো এখন আপনি ওর সঙ্গে চলে যাচ্ছেন?
হ্যাঁ, ওর সঙ্গে চলে যাচ্ছে।
ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি সাকুয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়ার ডোবপাড়া এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা মানিক দাস। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়। কিন্তু বিয়ের চার বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এ নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার, এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়ায়। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী।
কী হয়েছিল কি, এই যে ওকে নিয়ে আমার কেস মামলা সব কিছু হয়েছে।
আচ্ছা।
ওকে নিয়ে আমি জেলও খাটে খাইটে আসলাম।
হুম।
তার মধ্যে জেল খাইটে আসলাম, এদের বাড়ি থেকে খুব দোষাদোষি। ও প্রায় আমাকে বলে কম বেশি যোগাযোগ আছে, তো যোগাযোগ আছে।
হুম।
কালকে মনে করো আমি ওর সাথে এইখানে মনে করো দেখা হয়েছে, হ্যাঁ না দেখা হয় নাই।
আচ্ছা।
ও আস, আমি বলছি কালকে কেরালা চলে যাবো, এদিকে আয়, এই থেকে আমি ইয়ে কয়া বলে চলে যাবো, বাস।
হুম। আচ্ছা।
ও ওরা বললে ইয়ে করলো, বাস হয়ে গেল। ও দশে বিশে মিলিয়ে বলছে নিতে হবে, নিতে হবে, নিয়ে চলে যাবো। এখন নতুন করে সংসার নেবো আর কি করবো ওর সাথে।
তোমাকে আগে উম, বিয়ে করছো?
কি আমি বিয়ে করিনি।
স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনই প্রেমিক ভাসুর অবিবাহিত বাপি দাসের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী মানিক দাস স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। বৃহস্পতিবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় মানিকের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে শুক্রবার এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের উপস্থিতিতে সকালে বসে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামী সদিচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়। নিউজ SamaBarta.